সেদিন মা হঠাৎ বলেছিলেন, শোন বাবা, কখনো যদি নিজের পছন্দে বিয়ে করিস তাহলে স্ত্রী হিসাবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখকে বেশি প্রাধান্য দিবি। কেন জানিস? সংসারে সুন্দর মুখের চেয়ে হাসি মাখা একটা মুখ বিশেষভাবে প্রয়োজন। ধর তুই অফিসে গেছিস, অফিসের কাছে খুব বকা খেয়েছিস, বকা খেয়ে বাড়ি ফিরে এলি, তোর তখন বাড়িতে একটা সুন্দর হাসি মাখা মুখের খুব প্রয়োজন হবে। ধর তুই বাজারে গেছিস, বাজারে গিয়ে দর কষাকষি করে নিজের মনটাকে খুব খারাপ করে নিয়ে এসেছিস, তখন বাড়িতে একটা সুন্দর মুখ থাকলে তোর মনটা কিন্তু ঠিক ভালো হয়ে যাবে। ধর বাসে ঝুলে ঝুলে 30 মিনিটের পথ 2 ঘন্টা ধরে অতিক্রম করে তুই বাড়ি ফিরেছিস, তখন দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন হবে একটা হাসি মাখা মুখের নারীর, যে কিনা ওই সময় তোর বিধ্বস্ত ভাবটাকে তোকে একটা বাচ্চা ছেলের মতন, বাচ্চার মতন আগলে রাখবে, তোকে কিছুতেই সে বিধ্বস্ত হতে দেবে না। তোর মনটা তখন আস্তে আস্তে খুশিতে ভরে উঠবে। সেই জন্যেই বলছি, যদি বিয়ে করিস বাবা, একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসি মাখা মুখের মেয়েকেই বেশি প্রাধান্য দেওয়া উচিত, এটা মনে রাখবি।